একদম ফ্রেশ, কোনো জায়গায় স্ক্র্যাচ দেখাতে পারলে পয়সা মাইনাস করে দেবো আমি।
তাই নাকি? দেখতে পাচ্ছ পুরো ফ্রেশ, এক
পুরো ফ্রেশ, এত ফ্রেশ গাড়ি আমরাও পাই না। তো এটাও যারা ইন্টারেস্ট নিতে চাইছো, 2024-এর গাড়ি, আর চলেছে শুধু 6000।
মাত্র 6000।
রাইডার 24-এর সুপার স্কোয়ার এডিশন, শুধু 24-এর গাড়িটা আজকে রেট দিলাম।
কি আছে?
MT-15 2024 model, একদম লেটেস্ট মডেল, লেটেস্ট কালার, নিখুঁত গাড়ি, একটা দাগ খুঁজে পাবে না।
MT. বাহ, কি কালার নিয়ে এসেছো।
2025-এরই গাড়ি, 2025-এর গাড়ি, গাড়িও চলেছে খুব অল্প, মাত্র 2000 কিলোমিটার চলেছে গাড়িটা, শুধুমাত্র 2000 কিলোমিটার চলা গাড়ি, খুঁজলেও পাবে না।
25-এর মাত্র।
আর আজকে ভিডিওর জন্য অফার কী দেবো
তো বন্ধুরা আজকে চলে এলাম as auto, দেখতে পাচ্ছ Seakhala as auto তে চলে এসেছি। তো নতুন বছরের মাস, নতুন বছরের মানে প্রথম মাসের শেষ, আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ধামাকা, একদম কারেন্ট কালেকশান দেখাবো কিন্তু আজকের ভিডিও। তো প্রথমে একবার যিনি এখানকার ওনার আছে তাকে দেখে নেবো। দাদা এদিকে চলে এসো।
বলো দাদা, কেমন আছো?
এই তো ব্যাস ভালো, তারপর অনেকদিন পর একদম নতুন বছরের মাস শেষ হতে চলেছে, প্রথম মাস শেষ হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম নতুন বছরে একদম
ভিউয়ার্সদের জন্য কি ধামাকা নিয়ে এসেছো বলো একটু।
ভিউয়ার্সের জন্য দামে ধামাকা, আর আমাদের গাড়ির কোয়ালিটি কোনো কথা হয় না, তোমার ভিডিওতে ভালো রেসপন্স আছে, তো এটাই ধামাকা।
সে তো নিয়ে কথা হবে না।
এবার এরপরেও যেটা অফার তো আমাদের থাকেই, পেট্রোল হেলমেট তো সবসময়ের জন্য থাকে, এরপরেও প্রাইসে ডিসকাউন্ট থাকবে আজকে, প্রত্যেকটা গাড়িতে প্রাইসে ডিসকাউন্ট থাকবে।
একদম একদম সব সময়ের জন্য। হ্যাঁ, আর প্রথমে একবার ছোট্ট করে আমাদের লোকেশনটা কি আছে একটু বলে দাও আমার ভিউয়ারদের।
হ্যাঁ, আমাদের লোকেশনটা সবার জানা লোকেশন, গুগলে সার্চ করলেও পেয়ে যাবে as auto বলে।
হুম হুম হুম
আর এটা হচ্ছে রাস্তাটা দেখিয়ে দাও একবার, এটা হচ্ছে Seakhala সিগন্যাল থেকে, মানে Seakhala চারমাথা থেকে যে রাস্তাটা ফুরফুরা আসছে সেই রাস্তার ওপরেই আমাদের as auto.
একদম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম,
আর যারা ফুরফুরা থেকে জাঙ্গিপাড়া থেকে আসতে চাইছো তারাও এই রাস্তায় Seakhala যাওয়ার রাস্তা দিয়ে আসো, 31 নম্বর রোড, একই রাস্তা, রাস্তার ওপরেই আমাদের লোকেশন।
হুম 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 একটাই রাস্তা। অসুবিধা নেই, আমার ভিডিও ডেসক্রিপশানে কিন্তু এখানকার গুগল ম্যাপটা থাকবে, তোমরা এক ক্লিকে কিন্তু এই শপে পৌঁছে যাবে।
এবার তো নাম্বার দেওয়া আছে। একদম একদম।
আচ্ছা, প্রথমে শুরুয়াতটা কোথা থেকে হবে একটু আমাদের যদি বলা হয়?
প্রথমে শুরুয়াত আমরা আজকে রয়্যাল এনফিল্ড দেখাই।
রয়্যাল এনফিল্ড।
একদম।
আচ্ছা ঠিক আছে, চলো।
তো এটা দাদা মডেল আছে 2021-এর classic 350, খুবই ডিমান্ডেড একটা গাড়ি।
আচ্ছা, classic 350।
তো গাড়ি চলাও খুব কম আছে, মাত্র অরিজিনাল, আমাদের যা গাড়ি চলা থাকে অরিজিনালই থাকে, 19,000 চলা আছে।
যা থাকে অরিজিনাল মিটার।
তো এই গাড়িটার দাম করে দেবো আজকে ভিডিওর প্রাইসের জন্য 1,51,000 টাকা, 51,000 টাকা।
1,51,000, আর একটু কম হবে না?
আরও সামনে এলে আরও কিছু মান সম্মান করে দেবো। চলো তোমার প্রাইসের জন্য 1,50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট,
তো নেক্সট আরেকটা classic 350 আছে, খুবই ডিমান্ডেড BS4, খুবই ডিমান্ডেড BS4, যেটা এখন রেয়ার পাওয়াই যাচ্ছে না, খুবই কম চলা গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন।
একদম হোয়াইট কালারে আছে, একদম কোনো কথা হবে না, একদম। হুম হুম হুম
তো গাড়িগুলো এখনও ওয়াশিং হয় না, আজকে এসেছে।
আচ্ছা,
হ্যাঁ, এই গাড়ি হোল্ড হবে না, আগে কল করে বুক করে নাও।
একদম। এই গাড়ি যারা দেখছো এই মুহূর্তে ভিডিওটা, তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে হবে, তাই তো?
হ্যাঁ
না থাকবে না।
একদম নিয়ে, আর দামও খুব কমে দেবো, 1,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,20,000।
চলো পরের গাড়ি, বেশি লেট করবো না।
নেক্সট,
পরের গাড়ি এটা 2021-এর গাড়ি,
একদম ডিমান্ড, এটা খুব ডিমান্ড আছে এই কালারটা, একদম আর্মি কালার দেখতে পাচ্ছ।
খুব ডিমান্ডেড কালার, আর্মি কালার। হ্যাঁ, আর খুবই টপ নচ কন্ডিশন, সাজানো গাড়ি।
এটা কিন্তু স্পোক আছে, তাই তো?
হ্যাঁ,
স্পোকে আছে, দেখতে পাচ্ছ,
ডুয়েল চ্যানেল ABS এর মডেল এটা।
ডুয়েল চ্যানেল ABS। ওকে,
হ্যাঁ, আর প্রথম যেটা দেখালাম ওটাও ডুয়েল চ্যানেল এবিএস।
আচ্ছা,
তো এই গাড়িটার দাম করে দেবো আজকে ভিডিওর জন্য 1,57,000 টাকা।
1,57,000। নেক্সট, বাহ কি দেখাচ্ছ?
নেক্সট হান্টার 350 2023-এর এন্ড, হান্টার 350 2023-এর এন্ড, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, current model একদম।
আচ্ছা, পুরো কারেন্ট মডেল, কোনো অসুবিধা হবে না, তাই তো? আচ্ছা,
এটার দাম শুধু করে দিলাম আজকে ভিডিওর জন্য 1,55,000 টাকা, 1,55,000 টাকা শুধু।
টায়ার থেকে নিয়ে শুরু করে টোটালটাই কিন্তু একদম 1,55,000। নেক্সট আর একটা আছে।
নেক্সট 2021-এর সেম মডেল, এটা স্টিল ব্ল্যাক আছে, dual disc, dual channel ABS এবং অ্যালয় হুইলের সঙ্গে আছে এটা।
বাহ, বস
বস হেডলাইট, আফটার মার্কেট এক্সজস্ট সব পেয়ে যাবে।
বস হেডলাইট টোটালটা
তো এটার দাম করে দিলাম শুধুমাত্র 1,48,000 টাকা।
1,48,000। নেক্সট,
নেক্সট নিনজা 300, যারা খুঁজছো একবার এসে দেখে যাও গাড়িটা, শুধু কোয়ালিটি আর কন্ডিশন, আবার ঘুরিয়ে দেখিয়ে দাও।
বাহ কি কালার, এসব গাড়ি কোনো কথা হবে না, তাই তো?
দুটো টায়ার অ্যাপোলো আলফা H1 লাগানো আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, স্ক্র্যাচলেস কন্ডিশনে গাড়িটা আছে।
দেখে নাও,
আর দামেও ধামাকা দেবো, এই গাড়িটার দাম দিয়ে দেবো মাত্র মাত্র
মাত্র কত?
2 লাখের নিচে, 1,99,000 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস।
1,99,000। আচ্ছা ঠিক আছে।
নিনজা 300 শখ পূরণ করে নাও। dominor 400 2022-এর এন্ড মডেল, দুটো টায়ার আমরা লাগিয়ে দিচ্ছি, একদম নতুন, এখনো টায়ারের দাগ ওঠেনি, দুটোই দুটোই দেখিয়ে দাও ভালো করে।
dominor 2, আচ্ছা এ তো পুরো নতুন, পুরো একদম দুটো টায়ারই কিন্তু নিউ আছে। ওকে,
খুব চ্যালেঞ্জিং প্রাইসে দেবো এটাও, এটা দিয়ে দেবো শুধুমাত্র 1,48,000 টাকা।
কত চলেছে দাদা এটা? কত চলেছে গাড়িটা?
এটা চলেছে শুধুমাত্র 12,000, 1,48,000 টাকা দিয়ে দেবো।
12,000, অনলি 12,000। বাহ, এবার আসবে একটা দুর্দান্ত চমক, তাই তো?
আর একটা 650, হ্যাঁ আর একটা 650 কালকেও ছিল, বেরিয়ে গেছে, না একটা দেখাতে পারতাম আজকে ডেটে। তো এটাও যারা ইন্টারেস্ট নিতে চাইছো, 2024-এর গাড়ি, আর চলেছে শুধু 6,000,
মাত্র 6,000।
আর দাম করে দেবো 3,05,000 টাকা,
গাড়িটা খুব কম চলেছে, তাই তো?
3,05,000 টাকা শুধুমাত্র।
3,05,000। আর 5 কেন, 3 করে দাও পুরো, দিয়ে ঝামেলা খতম করো।
চলো আসো অন টেবিল, চলো 3 লাখ টাকা।
ওকে চলো নেক্সট কেটিএম, একদম খুব ডিমান্ডেড এই কালারটাও কিন্তু।
চলো নেক্সট, যেটা পাওয়াই যাচ্ছে না, দূরবীন দিয়ে খুঁজলেও, সেই ডিমান্ডেড কালার, ডিমান্ডেড গাড়ি, BS4 model, 2018-র গাড়ি, 18 এন্ড একদম, ফার্স্ট ওনার।
আচ্ছা, First owner,
দাম করে দিলাম শুধুমাত্র আজকের ভিডিওর জন্য 1,05,000 টাকা, নিয়ে যাও, কোনো বার্গেনিং নেগোসিয়েবল নয়, 1,05,000 টাকা।
1,05,000। ওকে, আর একটা আছে সেম,
আর একটা সেম কালেকশন, সেম গাড়ি, এটাও বয়স একই ব্যাপার, অ্যাপ্রক্স 2-4 মাস এদিক ওদিক হতে পারে।
বয়সটা আগু পেছু। আচ্ছা, 2-4 মাসের,
হ্যাঁ, এটাও নিয়ে যাও 1,03,000 টাকা, 3,000 টাকা।
1,03,000 নয়, 1 লক্ষ টাকায় ডান।
তুমি গাড়ি দেখিয়ে দাও,
ওকে, গাড়ি দেখিয়ে দিচ্ছি, কোনো 1 লক্ষ রাউন্ড ফিগার, ঠিক আছে। এবার খুব সুন্দর একটা অ্যাপাচি দেখতে পাচ্ছি আমরা, একদম মিল্কি হোয়াইট আছে।
খুব সুন্দর একটা অ্যাপাচি টপ মডেল, টিএফটি ডিসপ্লের সঙ্গে এলইডি হেডলাইট, খুবই ডিমান্ডেড একটা গাড়ি, একদম লাস্ট মডেল, যেটা আপনার ব্লুটুথ মডেল বলে।
বাহ, এটা কি স্টিকারটা লাগিয়েছে কাস্টমার যার আছে, খুব সুন্দর করে লাগিয়েছে, দেখতে পাচ্ছ, একদম পরিষ্কার ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের নাম আছে। হ্যাঁ, তো গাড়ির দাম শুধুমাত্র করে দিলাম আজকের ভিডিওর জন্য 85, 85,000 টাকা, 85,000 টাকা।
কি আছে প্রাইস কি আছে? 85। ওকে, চলো আর একটা নেক্সট আছে BMW।
নেক্সট BMW, হ্যাঁ G310, হয়তো আগে ভিডিও দেখেছো গাড়ি।
ও হুম হুম
তো আজকের জন্য অফার প্রাইস তাহলে এই গাড়িটার 1,25,000 টাকা
1,25,000। আর বাকি দেখিয়ে দিই গাড়িটাকে ভালো তারে।
শুধুমাত্র।
আচ্ছা, লোন তো হয়ে যাচ্ছে, লোনের জন্য কত?
তাড়াতাড়ি বুক করে নাও গাড়িটা, আর পাবে না গাড়িটা। 1.25-এ এই গাড়িটা পাবে না।
আচ্ছা, যে যারা ফাইন্যান্স তো হচ্ছে, কত কি ডাউন পেমেন্টটা কত কি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সমস্ত গাড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, আর চেষ্টা করবো সব থেকে লো ডাউন পেমেন্টটা করে দেওয়ার।
হুম হুম একদম একদম।
প্রত্যেকটা গাড়ি মোটামুটি ক্লাসিকগুলো একটু হাই ডাউন পেমেন্ট যাবে, সব গাড়ি 35 থেকে 40 হাজার ডাউন পেমেন্ট করে দেবো।
আচ্ছা, কতটা এরিয়ার মধ্যে মোটামুটি দেওয়া হচ্ছে?
মোটামুটি 150 থেকে 200 কিলোমিটার এরিয়া।
150। আর একটু বাড়ানো হয়েছে নাকি?
হ্যাঁ 100 ছিল, হ্যাঁ এখন হয়ে যাচ্ছে, কোনো ব্যাপার নেই, চলে আসো।
আগে তো মনে হচ্ছে 150 ছিল, হয়ে যাচ্ছে, তাই তো? কোনো ব্যাপার না। আচ্ছা, এবার আসবো আমরা।
নেক্সট একটা সস্তায় অ্যাপাচি দেবো, 4V।
আচ্ছা, যারা সস্তায় খুঁজছো তাদের জন্য, তাই তো?
হ্যাঁ সস্তায় একটা apache 4v দেবো একটা, 2019-এর মডেল আছে।
বাহ,
তো এটা শুধু দেবো 42,000 টাকায়, এসে বুক করে নিয়ে চলে যাবো, গাড়ি দেখা কিছু নেই, গাড়ি রানিং একদম।
একদম রানিং গাড়ি আছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, পাশে আর একটা আছে অ্যাপাচি
পাশে আরও একটা অ্যাপাচি 2022-এর একদম এন্ড মডেল আছে এটাও, এটা দিয়ে দেবো শুধুমাত্র আজকের ভিডিওর জন্য 78, 78,000 টাকা, 78, একদম ধামাকা।
78। ধামাকা দাও, নতুন বছরের মাস শেষ হতে চললো, ধামাকা দাও।
চলো আরও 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 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, আসো সামনে, অন টেবিল, অন টেবিল।
চলো আর একটা আছে এদিকে আছে MT.
চলো আর একটা MT-15 2024 model, একদম লেটেস্ট মডেল, লেটেস্ট কালার, নিখুঁত গাড়ি, একটা দাগ খুঁজে পাবেন না।
বাহ, কি কালার নিয়ে এসেছো। কোনো দাগ নেই গাড়ি, দেখতে পাচ্ছ। ওকে,
তো এটাও আজকের অফার প্রাইস, পুরো গাড়ি পিপিএফও করা আছে, ঠিক আছে, অ্যাক্সেস তো পুরো লোডেড।
ফুল লোডেড, তাই তো?
হ্যাঁ গাড়িটা দিয়ে দিলাম আজকে ভিডিওর জন্য। ভিডিওর প্রাইস আর নেগোসিয়েবল করার চেষ্টা করবে না, রিকোয়েস্ট করবো, তাও চেষ্টা করবো। 1,48,000 টাকা, কেউ দিতে পারবে না।
চলো নেক্সট।
আর একটা same year same age, first owner দুটোই, মনস্টার এডিশন, এটা খুব কম দেখা যায়।
বাহ, খুব কমই দেখতে পাওয়া যায় এগুলো MT-15।
হ্যাঁ তো এটা 1,52,000 টাকা দাম রেখেছিলাম, দুটোই সেম প্রাইস, এটা হচ্ছে না 1,50,000 ডান, এটা 48-এ ডান, ঠিক আছে।
আচ্ছা, 48 50।
হ্যাঁ 2025-এরই গাড়ি, 2025-এর গাড়ি, গাড়িও চলেছে খুব অল্প।
ওকে, চলো 25-এর।
তো এই গাড়িটার জন্য আমাদের আস্কিং প্রাইস ছিল 65, আজকের ভিডিওর জন্য 63,000 টাকা। 25-এরই গাড়ি, কম আসার গাড়ি শুধু।
63। আচ্ছা, ও বা লাইন আপ করে দিয়েছো তো একদম পুরো, কি বলবো, একদম একই কালার।
হ্যাঁ ভিফোর তো যেটা খুশি নিয়ে যাবে সে। হ্যাঁ এটাও 23-এর, না এটা সরি 24-এর গাড়ি, এটাও খুব কম চলা আছে, এটার দাম 1,63,000 টাকা।
63।
হ্যাঁ
পাশে
পাশে এটাও 23-এর এন্ড, এটাও ফার্স্ট ওনার, এটাও ব্লু কালার, যেটা ইচ্ছে নিয়ে যাও। এটা একটা অফার প্রাইস করে দিচ্ছে, 23-এর লাস্টের গাড়ি, হুগলির নাম্বার, তো 1,53,000 টাকা নিয়ে যাও।
1,53,000।
হ্যাঁ এরপরে এম দেখাবো, ভার্সন 4 এম, সব থেকে টপ মডেল।
ঠিক আছে, ওকে।
23-এর গাড়ি 1 লক্ষ কত বলো?
23-এর গাড়ি একটা দিয়ে দাও, কি করবে, সবাইকে শখ পূরণ করে দাও।
চলো 1,48,000 টাকা নিয়ে যাও, 1,48,000 টাকায় এম একটা দিলাম 1,48,000-এ, 48,000 টাকায়।
হ্যাঁ, 1,48,000। ওকে চলো, আর একটা পাশে সেম কালার,
24-এর লাস্টে টিএফটি ডিসপ্লে দেখিয়ে দাও, এটা টিএফটি ডিসপ্লের সঙ্গে আছে। তো দুটোই ব্র্যান্ড নিউ টায়ার, এখনো টায়ারের দাগ ওঠেনি।
টায়ার কিন্তু নিউ টায়ার আছে, দেখতে পাচ্ছ একদম টায়ারের কিন্তু গুটি এখনো
হ্যাঁ, 1,60,000 টাকা শুধুমাত্র, দুটো টায়ারই একদম ব্র্যান্ড নিউ। এটাও 24-এর লাস্টের গাড়ি, dark night edition, first owner, শুধুমাত্র 1,62,000 টাকা।
1,62,000।
নেক্সট মিল্কি হোয়াইট, যেটা এখন আমরাও কালেকশন দিতে পারছি না সবসময়।
বাহ কি দেখাচ্ছ।
তো 2000 এক মাস কম 2025-এর এই গাড়ি, ফার্স্ট ওনার, কিমি মাত্র মাত্র 2000 কিলোমিটার চলেছে গাড়িটা, শুধুমাত্র 2000 কিলোমিটার চলা গাড়ি, খুঁজলেও পাবে না।
মাত্র
আর আজকে ভিডিওর জন্য অফার কি দেবো? শুধুমাত্র 2000 চলা গাড়ি, হ্যাঁ 24-এর গাড়ি।
2000 চলা গাড়ি, তার জন্য একটা ধামাকা দিতে হবে।
তো এটার দাম দিলাম একই প্রাইস 1,62,000 টাকা। হ্যাঁ, নেক্সট ইয়ামাহা অ্যারক্স, স্কুটির জগতে এখন রাজা।
1,62,000। অ্যারক্স একদম রাজা, পুরো বড় গাড়ির সাথে টেক্কা নেবে, তাই তো?
যারা চাইছো বড় গাড়ি চালাতে কিন্তু চাইছো স্কুটি কিনবো, তাদের জন্যই হ্যাঁ বেস্ট গাড়ি একদম।
স্টাইলিশ বা একটু বেশ অনেক দূর পর্যন্ত যাবে একদম।
তো এই গাড়িটাও 2023-এর গাড়ি আছে। তো এটার দাম শুধুমাত্র 95, 95,000 টাকা।
95
হ্যাঁ, আসো আরও কিছু করার চেষ্টা করবো।
একটু করে দিতে হবে তো, আমি অনেকদিন পর এলাম নতুন বছরে।
92, 92, 92, 92।
92
22-এর গাড়ি জেডার, এটাও খুব ডিমান্ডের ইয়ামার গাড়ি, দুটোই ইয়ামার গাড়ি দেখাচ্ছি।
একদম। টায়ারগুলো কিন্তু নতুন আছে একদম, প্রত্যেকটা টায়ার কিন্তু,
প্রত্যেকটা তুমি পিছনের টায়ারটাও দেখিয়ে দিয়েছো একবার, আমি দেখাতে বলবো। আমাদের গাড়ির টায়ার নতুন এখন, প্রত্যেকটা গাড়ির টায়ারের কন্ডিশন নতুন।
বাহ, এ তো আর কোনো কথা হবে না, এ তো একদম নিউ টায়ার।
তো এই গাড়িটা খুব ওভার প্রাইসে দিয়ে দেবো আজকের জন্য 62,000 টাকা, শুধু শুধু 62,000 টাকা।
62। আচ্ছা
নেক্সট এক্সট্রিম
এক্সট্রিম, চলো বলো।
শুধু দিয়ে দেবো 88,000 টাকায় নিয়ে যাও।
আচ্ছা পাশে
এফজেড 2023-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, কোনো জায়গায় স্ক্র্যাচ দেখাতে পারলে পয়সা মাইনাস করে দেবো আমি।
তাই নাকি, দেখতে পাচ্ছ পুরো ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি আছে।
পুরো ফ্রেশ, এত ফ্রেশ গাড়ি আমরাও পাই না।
কত?
তো এটার দামও শুধুমাত্র 82, 82,000 টাকা, শুধু 82।
82,000।
সেম গাড়ি সেম চলা, এটাও 12,000 চলা গাড়ি।
আর একটা আছে সেম গাড়ি।
তো এটাও 2 মাস 1 মাসের ডিফারেন্স আছে বয়সের, এটাও 22-এর লাস্ট আছে একদম। তো এই গাড়িটাও দিয়ে দেবো শুধুমাত্র 78, 78,000 টাকায়, পুরো স্ক্র্যাচলেস কন্ডিশনে দুটো গাড়ি আছে।
78,000 স্ক্র্যাচলেস। আচ্ছা ওকে, নেক্সট
হ্যাঁ, নেক্সট 21-এর লাস্টের, সরি এটা 20-র লাস্টের গাড়ি আছে, এটা শুধু দিয়ে দেবো 58,
58, 58।
58।
এটা একটু পুরোনো মডেল আছে, 19-এর গাড়ি আছে, 160 আছে, এটাও দিয়ে দেবো 60, শুধু 60,000 টাকা।
60,
এটা দিয়ে দেবো 23-এর গাড়ি, NS 125, পুরো স্ক্র্যাচলেস ফ্রেশ কন্ডিশন গাড়ি,
খুব সুন্দর কালারটাও একদম চয়েসিং কালার একদম।
খুব সুন্দর Demanded colour.
আচ্ছা, পাশে এটা কত আছে?
হ্যাঁ, শুধু দিয়ে দেবো এটা 79,000, 79,000 টাকা।
79,000,
এটাও তাই 22-এর লাস্টের 23-এর গাড়ি, এটাও দিয়ে দেবো 78।
78।
হ্যাঁ, চলো নেক্সট এসপি শাইনার ডিমান্ডেড গাড়ি দেখা, ছোটো গাড়ির মধ্যে।
ছোটো গাড়ির মধ্যে যারা ছোটো গাড়ি খুঁজছো তাদের জন্য।
হ্যাঁ, খুব কম চলা গাড়ি, মাত্র 6,000 চলেছে গাড়িটা, অরিজিনাল সার্ভিস রেকর্ডের সঙ্গে পাবে।
বাহ,
6,000 চলা গাড়ি, স্ক্র্যাচ লেস কন্ডিশন, এটা দিয়ে দেবো মাত্র 63, 63,000 টাকা, নিয়ে চলে যাও।
63,000-এ। ঠিক আছে, বাকি তোমরা আসো দেখো। ঠিক আছে, এবার
গ্লামার, আর এই গাড়ি সম্বন্ধে বলার কাউকে ব্যাপার নেই, গাড়িটার দামটাই বলে দিচ্ছি শুধু 50, হ্যাঁ শুধু 50,000 টাকা, 48,000 দিলেও দিয়ে দেবো।
টপ মডেল, বাহ, 21-এর গাড়ি,
21-এর গাড়ি। রাইডার 24-এর সুপার স্কোয়ার এডিশন, শুধু 24-এর গাড়িটা আজকে রেট দিলাম 75, 75,000 টাকা, নিয়ে চলে যাও।
75,000। তো যে কটা আমরা গাড়ি দেখালাম মোটামুটি সব কটা ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার এবং এক আধটা হতে পারে, সেটা কিন্তু আমাদের ভিডিওয় বলে দেওয়া হয়, তাই তো?
সবই ফার্স্ট ওনার, খুব রেয়ার একটা হতে পারে, হতে পারে। হ্যাঁ হ্যাঁ, বলে দেওয়া হয়েছে।
একদম একদম।
বাকি আমাদেরকে ফোন করো।
হুম
আর আমাদের লোকেশন সবার জানা লোকেশন, হুগলি Seakhala.
হুম
যারা Seakhala থেকে আসছো, Seakhala সিগন্যাল থেকে ফুরফুরে যাওয়ার রাস্তায় আসো, 1 মিনিটের দূরত্বে আছে, একদম রাস্তার ডান দিকেই পড়বে as auto.
এস হুম এই দিকটা সিগন্যাল। আচ্ছা
যারা ফুরফুরা থেকে, জাঙ্গিপাড়া থেকে, আমতা থেকে আসতে চাইছো 31 নম্বর রোড দিয়ে, তাদের বাঁ হাতে পড়ছে Seakhala ঢোকার ঠিক 1 কিলোমিটার আগে।
আচ্ছা আচ্ছা, একদম তারই মিডিল, হ্যাঁ তারই মিডিল পয়েন্টটা কিন্তু এস অটো, দেখতেই পাচ্ছ।
আর এই সাইডে আছে তারাভাটা, তারই মিডল পয়েন্টে একদম রাস্তার উপরে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
ওকে।